বীরগঞ্জে ধর্ষণ চেষ্টার অভিযোগে উত্তেজনা, পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর, থানায় মামলা। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়নের মাস্টার মোড় এলাকায় বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শিশু ধর্ষণের চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার জেরে পুলিশের উপর হামলা, সরকারি গাড়ি ভাঙচুর এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির ঘটনায় থানায় দুটি পৃথক মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল আটটার দিকে দারুল উলুম রব্বানিয়া নোরানি ও হাফিজিয়া মাদ্রাসার তৃতীয় শ্রেণীর এক ছাত্রী পরীক্ষা দিতে যাওয়ার পথে একই এলাকায় শফিকুল ইসলামের পুত্র দোলাল তাকে কিছু প্রশ্ন করেন। এ সময় এক ভ্যান চালক ঘটনাটি মাদ্রাসায় গিয়ে শিক্ষক শিক্ষার্থীদের কাছে ভিন্নভাবে উপস্থাপন করেন। তিনি দাবি করেন, দোলাল ওই শিশুকে ভুট্টু খেতে টেনে নিয়ে গিয়ে যৌন নিপীড়নের চেষ্টা করেছে। খবর পেয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ দুলালকে ডেকে এনে তিরস্কার করেন এবং বিষয়টি সন্ধ্যায় আপোষ মীমাংসার আশ্বাস দিয়ে ছেড়ে দেন। পরে দুলাল বিষয়টি জানাতে ওয়ার্ড মেম্বার আবু তাহের আয়ুবের দোকানে গেলে স্থানীয় মোশাররফ হোসেন রুবেলের নেতৃত্বে একদল উত্তেজিত যুবক তাকে মারধর করে এবং ধর্ষক আখ্যা দিয়ে জুতার মালা পরিয়ে দেয়। ঘটনাটি মুহূর্তে এলাকায় ছড়িয়ে পড়লে শত শত মানুষ ঘটনাস্থলে ভিড় করে এবং বিচার দাবিতে বিক্ষোভ শুরু করেন। সকাল সাড়ে দশটায় এসআই দেবাশিস সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গেলে ক্ষুব্ধ জনতা তাদের একটি ঘরে অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে থানার ইন্সপেক্টর শেহাব উদ্দিনের নেতৃত্বে আরও পুলিশ গিয়ে তিন দফা চেষ্টার পরও জনতার চাপের মুখে দুলালকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অবশেষে সম্ভাব্য ইউপি চেয়ারম্যান প্রার্থী আব্দুল কাদের মাস্টার ও আহসান হাবিব শামীম মাইকে ঘোষণা দিয়ে জনতাকে শান্ত করেন এবং দুলালকে জুতার মালা পরিয়ে পুলিশের গাড়িতে তুলে দেন। তবে দুলালকে থানায় নেওয়ার সময় বিক্ষুব্ধ জনতা অন্য দুটি পুলিশ পিকআপ ও কর্মকর্তাদের লক্ষ্য করে ঢিল ছুড়ে, ধস্তাধস্তি করে এবং অফিসার ইনচার্জের ব্যবহৃত গাড়িটি ভাঙচুর করে। এতে গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বলে থানা সূত্রে জানা গেছে। এ ঘটনায় যৌন নিপীড়নের অভিযোগ ও পুলিশের কাজে বাধাদান, সরকারি সম্পত্তি ভাঙচুর ও হামলার অভিযোগে বীরগঞ্জ থানার দুটি পৃথক মামলা রেকর্ড করা হয়েছে বলে নিশ্চিত করেছেন inspector Shehab Uddin. As Nizamuddin, desk report.